পৌর শাখা কর্তৃক আয়োজিত এই বিশাল কর্মী সভার সম্মানিত সভাপতি, নবগঠিত মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব ফয়জুল করিম ময়ূন। আজকের সভার সম্মানিত প্রধান অতিথি সিলেট বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিফতাহ সিদ্দিকী। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য, মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য জনাব এম নাসির রহমান, মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মিজানুর রহমান মিজান, উপস্থিত কর্মী সমাবেশের প্রধান সমন্বয়ক জনাব আব্দুল ওয়ালি সিদ্দিকী, সমন্বয়কগণ, মৌলভীবাজার জেলা বিএনপির সকল সদস্যবৃন্দ, উপস্থিত এই বিশাল কর্মী সমাবেশের প্রাণ সর্বস্তরের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত জনসাধারণ, উপস্থিত print, electronic media, online media সাংবাদিকবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা সবাই অবগত।